আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে নিলাম। আজকের নাস্তায় ছিল খিচুড়ি, ডিম ভাজা, সেই সাথে আচার ছিল, সালাদ ছিল, লেবু ছিল, কাঁচামরিচ, পেঁয়াজ সব দিয়েই কিন্তু আজকের খিচুড়িটা খেয়েছিলাম। তবে বেশ কিছুক্ষণ পরে কিন্তু আবার ইলিশ মাছও ভাজা হয়েছিল। তো সেই ইলিশ মাছ ভাজা দিয়েও কিন্তু অনেকে খিচুড়ি খেয়েছিল, কারণ আমাদের বাসায় তো আর একসঙ্গে নাস্তা করা হয় না। তো সেইভাবেই আর কি কেউ ডিম ভাজা, কেউ ইলিশ মাছ ভাজা দিয়ে সকালের নাস্তাটা করে নিয়েছি। এখানে দুইটা ডিম ভেঙে নিলাম একসঙ্গে, কিন্তু আমি 4 পিস করে নিব। কিন্তু 4 পিস না করলেও চলতো, কারণ ডিম ভাজা এখনও পর্যন্ত ওইভাবেই রয়ে গেছে। পরবর্তীতে যে ইলিশ মাছ ভাজা করেছিলাম সেই ভাজা দিয়েই কিন্তু সবাই খিচুড়িটা খেয়েছিল। আর সেই সাথে আচার ছিল, সালাদ ছিল। খুবই ভালো লাগছিল আজকের খিচুড়ি, কারণ আবার সকালবেলাতেই কিন্তু রিমঝিম একটু আধটু বৃষ্টিও হয়ে গেছে। তো খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগছিল। যাই হোক, এখানে আমি কিন্তু ডিম ভাজা করে নিলাম, তারপরে সবাইকে নাস্তাটা দিয়ে দিলাম। তো নাস্তা দিয়ে আমি হলো অন্য অন্য কাজে চলে যাব, আর কিছুক্ষণ পরেই আমি নাস্তাটা করে নিব। আর যে যার মতো করে ইচ্ছা হাত দিয়ে নিয়ে খাক, কারণ বাসায় গেস্ট থাকলে সবাই জানেন ঝামেলা একটু বেশিই থাকে। সে কারণে আমি কিন্তু টেবিলে নাস্তা রেখে আমার কাজে চলে এসেছি। তো এই পুঁই শাকগুলো গতকাল রাতের বেলা এনেছিল, তো আমি এমনিতেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। নাস্তা শেষ করে তারপরে হলো পুঁই শাকগুলো বের করে বেছে নিচ্ছি, কারণ পুঁই শাক দিয়ে আজকে একটা রান্না করব মাছের। তো যাই হোক, এখানে কিন্তু আমি ডাটাগুলো কেটে নিছি, সাহেব কিন্তু শুধু পাতাগুলো ছিঁড়ে দিল। এতেই কিন্তু আমার অনেকটা হেল্প হয়েছে। হাতে হাতে কাজ করলে অনেকটা হেল্প হয় বা সময়ও কম লাগে। আর একা হাতে এই কাজটাই করতে গেলে আমার অনেকটা সময় লেগে যেত। যাই হোক, একটুখানি উপকারী হলো। তো মাঝে মধ্যে এভাবে আসলে অনেক কাজই আমাকে করে দেয়। তো কি আর করার, কাজের মানুষ আছে, কিন্তু সম্পূর্ণ কাজ তো আর কাজের মানুষে করে না। শুধুমাত্র কাপড় ধোয়া, ঘর মোছা এরকম করে থাকে। সব কাজ নিতে গেলে সামান্য একটু কাজ করালেও ওদের কিন্তু 1000 করে টাকা দিতে হয়। মানে আমাদের এখানে তো একটা কাজের জন্য 1000 টাকা দিতে হয়, জানি না আর কোথায় কেমন। ঢাকাতে প্রত্যেকটা জায়গাতেই প্রায় এরকম এক কাজের জন্য 1000, হয়তো এদিক সেদিকে একটু কম হতে পারে। তবে 4-5টা কাজ দিলে হয়তো দুই একটু কাজ ফ্রিভাবে করায় নেওয়া যায়। তো ফ্রি কাজ কিন্তু ফ্রি ওই রকমই হয়ে থাকে, আসলে সুন্দর করে ওরা করে না, তো না করানই ভালো। যাই হোক, শাক কুটে কেটে রেখে তারপরে আমি চলে এসেছি। এই তো দেখতেই পাচ্ছেন বেশ কিছু ইলিশ মাছ, ছোট ছোট। এত ছোট ইলিশ দেখে আমি তো আসলে ভালো লাগেনি আমার, কারণ মাছ আর একটু বড় না হলে খেতে কিন্তু অত স্বাদ লাগে না। তারপরেও এনে যখন ফেলেছে কি আর করার, বাজারে তো আর ফেরত দেওয়া যায় না, এগুলো খেয়ে শেষ করতে হবে, তারপরেই হয়তো আর একটু বড় মাছ আনা হবে। এখন কিন্তু বাজারে একটু ইলিশ মাছের দামটা সস্তা, তাই তো সবাই কিন্তু এই সিজনে কম বেশি ছোট বড় যাই হোক না কেন ইলিশ খেতে পারছে। তা আমাদের কিন্তু কয়েকদিন আগে একটু বড় মাছ এনেছিল, আবার ছোটগুলো এনেছে, আবার হয়তো এনেই বলছে যে আবার বড় মাছ এনে দিবে। যাই হোক, কিছু করার নেই, সব ধরনের খাবারই খেতে হয় বা সব রকমের মাছই খেতে হয়, ছোট বড়। তা আমি কিন্তু সব মাছের আঁশ ফেলে 5টা মাছ ওখানে আমি রেখে দিলাম, আর 2টা মাছ নিয়ে নিলাম, শুধুমাত্র শুকনা ভাজা করে খাবো। তো ইলিশ মাছ ভাজা খেতেই বেশি ভালো লাগে। যেহেতু ইলিশ মাছ ভাজা করব, পাশাপাশি একটা ভর্তাও তৈরি করব। তো এইসব কাজ করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, কিন্তু কিছু করার নেই। আর এদিকে বাসায় গেস্ট আছে, আমার শরীরও কিন্তু একেবারে খারাপ, মানে জ্বর ব্যথা, যাই হোক ঠান্ডাও লেগে গেছে, গলা ব্যথা, মানে নাকের ভিতরে ব্যথা। কি আর করার, ইলিশ মাছ আর মিষ্টি কুমড়া ভাজা করব। তো লবণ হলুদ দিয়ে মেখে রাখলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঝড় বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। তো রান্না করার আগে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেমন বাতাস তেমন বৃষ্টি, তাই ভাবলাম একটু শেয়ার করি। সবসময় কিন্তু বৃষ্টি দেখা যায় না। এদিকে কিন্তু নদীর পানিও বাড়ছে বা অনেক বাড়তি, সেই সাথে আবার যদি হয় বৃষ্টি, তাহলে তো অনেক অসুবিধা বা কষ্টই হয়ে যাবে। যারা নদীর ধারে আছেন বা যেখানে পানি অতিরিক্ত বাড়ছে সেখানকার মানুষের। যাই হোক, জানি না কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, আমাদের ঢাকাতে তো ভালো বৃষ্টি হয়ে গেল। তো বৃষ্টির দিনটি ততটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমি এখানে টুকটাক ভয়েস দিয়ে দিলাম।
এই তো দেখতেই পাচ্ছেন কেমন বৃষ্টি, ও মা গো! একেবারে দেখেন চাল দিয়ে কিন্তু মুষলধারে, মানে এখানে ড্রাম পেতে দিলে কিন্তু 10 মিনিটও লাগবে না ভরে যেতে। যাই হোক, বৃষ্টি একটু কমার পরে চলে আসলাম বাসার ভিতরে, কিছু কাজ করে নেই, তারপরে রান্নাবান্নাগুলো করব। তো ছেলেদের বিছানা গুছাইতে এসে দেখলাম বিছানা একটু বেশি ময়লা হয়ে গেছে। ভাবলাম এই সুযোগে তুলে রাখি, ছেলেরা বাসায় থাকলে তখন আর তোলা যায় না। তো বিছানার কাভারটা তুলে আরেকটা বেড কাভার বিছিয়ে দিলাম। যাই হোক, ছেলেদের বিছানা চাদর আসলে একটু পরিষ্কার থাকা দরকার আছে, আমারটাও আমি করে রাখি। তো 1 মিনিটে বিছানাপত্র ঘর বাড়ি কিছুটা গুছগাছ করে তারপরে আমি চলে যাব রান্না করতে। অলরেডি অনেকটা সময় হয়ে গেছে। তো আজকে যা যা রান্না করব আপনাদের সাথে টুকটাক শেয়ার করতে পারবো, অত বেশি কিছু শেয়ার করা মনে হয় সম্ভব হবে না। তো এখানে আমি মিষ্টি কুমড়াগুলো ভাজি করে নিলাম। এখানে মিষ্টি কুমড়াগুলো ভাজি করে নিলাম আর ছোট ছোট মাছগুলো ভাজি করে নিলাম। মুসমুসা মাছ ভাজা খেতে আমাদের তো ভালোই লাগে। সবাই কমেন্টস করে জানাতে পারেন ইলিশ মাছ কাদের বেশি পছন্দ। মাছের ভিতরে ইলিশ আর চিংড়ি আমি আসলে খাই, অন্য মাছ আমার অত বেশি পছন্দ না। তবে টুকটাক একটু খাওয়ার চেষ্টাও করি, কারণ এখন তো আর ওইভাবে মাছ মানে পাওয়া যায় না দেশি, যদিও বা পাওয়া যায় সেগুলো অনেক দাম। তো সব সময় তো আর দামি মাছ আসলে আনা বা পাওয়া সম্ভব না। যাই হোক, ভুল ত্রুটি ভিডিওর ভিতরে যেখানেই হোক না কেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব আমি। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। এই তো বিকেলবেলা নাস্তাটা কলা এবং পাউরুটি দিয়ে করে নেব। এই পর্যন্তই থাক আজকের মতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।